ব্যাংক অ্যাকাউন্ট নেই এমন মানুষ কমই রয়েছেন। তবে আপনার কাছে যদি এই মুহূর্তে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া বা এসবিআই এর কোনো অ্যাকাউন্ট থেকে থাকে, তাহলে এই মুহূর্তে এসবিআই এর তরফ থেকে 2 থেকে 3টি দারুণ সুখবর রয়েছে, যেখানে আবেদন করে আপনিও মোটা টাকা ইনকাম করে নিতে পারেন। তো বর্তমানে ভারতবর্ষের যে কোনো জায়গায় যদি আপনি বসবাস করেন এই স্কিমের সুবিধা পেতে পারেন। তো কোন স্কিমে আবেদন করে এই মুহূর্তে আপনি লাভবান হতে পারেন বা কোন কোন স্কিমে এই সুবিধা দেওয়া হচ্ছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, কী কী সুখবর রয়েছে সমস্ত কিছু জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো দেখুন বন্ধুরা, বলা হয়েছে স্টেট ব্যাংক নিয়ে এলো গ্রাহকদের জন্য দুটি জনপ্রিয় উদ্যোগ, লাভবান হবেন লক্ষ লক্ষ গ্রাহকরা। তো প্রথমেই যে স্কিমটির বিষয়ে জানানো হয়েছে সেটি হলো এসবিআই জননিবেশ বা এসআইপি স্কিম। আর এটা কি দেখুন, বলা হয়েছে এটা হলো এসবিআই মিউচুয়াল ফান্ডের একটি বিশেষ প্রোগ্রাম যা কম পরিমাণে বিনিয়োগ শুরু করতে চায় এমন বিনিয়োগকারীদের জন্য তৈরি করা হয়েছে। সরকারও জনগণকে এসআইপি করতে উৎসাহ দিচ্ছে। তো আপনি যদি এসআইপি করতে চান বা মিউচুয়াল ফান্ডে টাকা জমাতে চান এবং এককালীন অনেক টাকা আয় করতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনাদেরও এই এসআইপি করা জরুরি। আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। আর তাদের জন্যই কিন্তু এসবিআই এই নতুন উদ্যোগটা এনেছে। দেখুন, বলা হয়েছে এমনিতেই আমরা জানি মিউচুয়াল ফান্ডে এসআইপি করার জন্য ন্যূনতম 500 টাকার প্রয়োজন হয়, কিন্তু স্টেট ব্যাংকের তরফ থেকে এক্ষেত্রে গ্রাহকদের জন্য এই সুবিধা এই প্রোগ্রামের মাধ্যমে আনা হয়েছে। আপনি মাত্র 250 টাকা থেকে এসআইপি শুরু করতে পারেন, যা সাধারণত এসআইপি শুরু করার জন্য একটি উল্লেখযোগ্যভাবে কম পরিমাণ। জানা যায় এসআইপিতে বিনিয়োগ করলে পরবর্তীতে 12% থেকে শুরু করে 20% পর্যন্ত রিটার্ন পাওয়া যেতে পারে, তার থেকেও কম বা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। তো বুঝতে পারছেন, আপনি চাইলে কিন্তু এই মিউচুয়াল ফান্ডে টাকা জমাতে পারেন, মাসে মাসে বা ত্রৈমাসিক হিসাবেও জমা করতে পারেন এবং একটা ভালো পরিমাণের টাকা কিন্তু জেনারেট করতে পারেন। দেখুন, বলা হয়েছে কম পরিমাণে বিনিয়োগের সুযোগ, আপনি মাত্র 250 টাকা দিয়ে কিন্তু এই এসআইপিটা করতে পারেন। এরপরে আর্থিক অন্তর্ভুক্তি, দেখুন বলা হয়েছে এই প্রোগ্রামটি আর্থিক অন্তর্ভুক্তির উপর জোর দেয়, যা বিভিন্ন স্থানে বসবাসকারী বিনিয়োগকারীদের জন্য সহজভাবে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগের সুযোগ করে দেয়। নমনীয় বিনিয়োগ রয়েছে, আপনি দৈনিক অর্থাৎ প্রতিদিন টাকা জমাতে পারেন, সাপ্তাহিক অর্থাৎ সপ্তাহে সপ্তাহে দিতে পারেন বা মাসিক ভিত্তিতে বিনিয়োগ করতে পারেন বা টাকা কিন্তু এই মিউচুয়াল ফান্ডে জমা করতে পারেন। এরপরে দেখুন বলা হয়েছে যে বিনিয়োগের সহজলভ্যতা কী রয়েছে। এই প্রোগ্রামটি ডিজিটাল প্ল্যাটফর্মের মাধ্যমে অ্যাক্সেসযোগ্য, যা বিনিয়োগের প্রক্রিয়াটিকে আরও সহজ করে তোলে। এসবিআই জননিবেশ এসআইপির মাধ্যমে আপনি নিয়মিতভাবে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বিনিয়োগ করতে পারেন এবং দীর্ঘমেয়াদে আপনার বিনিয়োগের পরিমাণ বৃদ্ধি করতে পারেন। অর্থাৎ ওই নির্দিষ্ট পরিমাণের টাকা আপনি অনেক দিন ধরে জমিয়ে অনেক টাকা ইনকাম বা জমাতে পারেন। দেখুন বলা হয়েছে এই প্রোগ্রামটি বিশেষভাবে প্রথমবারের মতো বিনিয়োগকারীদের জন্য উপযুক্ত।
যারা ধীরে ধীরে এবং কম বিনিয়োগের মাধ্যমে মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ শুরু করতে চান তাদের জন্য। এবার এই মিউচুয়াল ফান্ডে আপনারা বিনিয়োগ কিভাবে করবেন তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, অনেকে হয়তো এই মিউচুয়াল ফান্ড সম্বন্ধে জানেন না, আপনাদেরকে জানিয়ে রাখি, ফিক্সড ডিপোজিটে যেমন আপনারা টাকা জমান, ঠিক একইভাবে এই মিউচুয়াল ফান্ডেও কিন্তু আপনারা টাকা জমিয়ে ফিক্সড ডিপোজিটের থেকেও অনেক বেশি টাকা ইনকাম করতে পারেন। আর এই মিউচুয়াল ফান্ড সম্বন্ধে আপনারা যদি বিস্তারিত জানতে চান, এই নিয়ে অনেক ভিডিও রয়েছে ইউটিউবে, আপনারা সার্চ করে কিন্তু দেখে নিতে পারেন। এবার বিনিয়োগের পদ্ধতি কি রয়েছে, তো এই মিউচুয়াল ফান্ডে এসআইপি করার জন্য আপনার কাছে যদি SBI YONO app থাকে সেটা দিয়ে আপনি করতে পারেন। এছাড়াও আরও অন্যান্য যে ওয়েবসাইট রয়েছে বা অ্যাপ রয়েছে, যেমন অ্যাঞ্জেল ব্রোকিং রয়েছে, জিরোধা রয়েছে, গ্রো রয়েছে, 5 পয়সা রয়েছে, এই ধরনের অনেক অ্যাপ রয়েছে এবং তাদের নিজস্ব ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও কিন্তু আপনারা এই বিনিয়োগগুলো করতে পারেন। এবারে 2 নম্বরে আরও একটা স্কিমের কথা বলা হয়েছে, সেটি হলো sbi amrit kalash yojna। এটি একটি বিশেষ ফিক্সড ডিপোজিট স্কিম বা এফডি স্কিম, যা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া চালু করেছে। এই স্কিমের মূল লক্ষ্য হলো স্বল্প সময়ের জন্য উচ্চ সুদের হার প্রদান করা, অর্থাৎ কম সময়ের জন্য ভালো টাকা আপনাদেরকে যাতে রিটার্ন দেওয়া যায়। দেখুন, বলা হয়েছে এই স্কিমটি 400 দিনের জন্য চালু করা হয়েছিল এবং সাধারণ বিনিয়োগকারীদের জন্য 7.10% এবং প্রবীণ নাগরিকদের জন্য, অর্থাৎ যারা বয়স্ক রয়েছেন তাদের জন্য 7.60% হারে সুদ অফার করত। মূল বৈশিষ্ট্য কি? তো 400 দিনের মেয়াদ রয়েছে, সুদের হার আগেই আপনাদেরকে জানিয়ে দিলাম। এরপরে বিনিয়োগের সুযোগ, এই স্কিমটিতে বিনিয়োগের জন্য শেষ তারিখ রাখা হয়েছিল 31শে মার্চ 2025 পর্যন্ত, অর্থাৎ এই বিনিয়োগের ডেটটা কিন্তু শেষ হয়ে গেছে। তবে ভবিষ্যতে এই স্কিমটিকে আবারও চালু করা হতে পারে এবং মেয়াদও কিন্তু বৃদ্ধি করার সম্ভাবনা রয়েছে। অন্যান্য তথ্য কি রয়েছে? এই স্কিমটি বিশেষভাবে অবসরপ্রাপ্ত ব্যক্তিদের জন্য উপকারী হতে পারেন। সঙ্গে একটা সুখবর দেখুন, sbi amrit kalash স্কিমটি বন্ধ হয়ে গেলেও এসবিআই যে অমৃত বৃষ্টি স্কিম, যেটা 444 দিনের, সেটা কিন্তু এখনও পর্যন্ত উপলব্ধ রয়েছে বা চালু রয়েছে, এখানে আপনি আবেদন করতে পারেন। এই স্কিমে সুদ সাধারণত মাসিক, অর্থাৎ মাসিক হিসাবে দেওয়া হয়, ত্রৈমাসিক বা অর্ধবার্ষিক হিসাবেও কিন্তু প্রদান করা হয়। সুদের হার সাধারণত গ্রাহকদের জন্য, যারা সাধারণ গ্রাহক তাদের জন্য 7.25% এবং প্রবীণ নাগরিকদের জন্য 7.75% বছরে। তবে সময়ে সময়ে সুদের হার পরিবর্তন হতে পারে। এই মুহূর্তে কিন্তু সুদের হার একটু কমেছে, আপনারা কিন্তু অবশ্যই ব্যাংকে গিয়ে যোগাযোগ করে জেনে নিতে পারেন। এরপর দেখুন, বলা হয়েছে যে বিনিয়োগকারীরা SBI YONO banking অ্যাপের মাধ্যমে এই স্কিমে বিনিয়োগ করতে পারেন। তাছাড়া আপনার ব্যাংকে গিয়েও কিন্তু যোগাযোগ করতে পারেন এই স্কিমে আবেদন করার জন্য। তো বুঝতে পারলেন, মোটামুটি 2 থেকে 3টি স্কিমের বিষয়ে আপনাদেরকে জানালাম, যেটা কিন্তু এসবিআই গ্রাহকদের জন্য তৈরি করা হয়েছে। আর আপনারাও যদি এই স্কিমে আবেদন করতে চান বা এই স্কিমের লাভ নিতে চান, তাহলে আপনি আপনার SBI YONO app থেকে করতে পারেন বা সরাসরি আপনার ব্যাংকে গিয়ে যোগাযোগ করতে পারেন। তো এই মুহূর্তে আপনার এসবিআই ব্যাংকে অ্যাকাউন্ট আছে কি না অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বা কোন ব্যাংকে অ্যাকাউন্ট আছে লিখে জানাবেন, যাতে করে আপনার ব্যাংকের কী সুবিধা রয়েছে সেটা আপনাদেরকে জানাতে পারি। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন, আর ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটা ফলো করতে ভুলবেন না বন্ধুরা। ধন্যবাদ।